Assalamu alaikum everyone. মনটা বেশি একটা ভালো না কিছুদিন ধরে। দুনিয়ার দিকে তাকালে দুনিয়াটা কিচ্ছু মনে হয় না, শুধু মনে হয় কোন দুনিয়ার মোহে যে পড়ে আছে আল্লাহ জানে। শুধু এই দুনিয়া দুনিয়া করতে, দুনিয়ার লোভে পড়ে দুনিয়াতে কত যে পাপ করছি তার কোনো হিসাবই নেই। তো বৃষ্টি পড়ছে আজকে, বৃষ্টিটা দেখে খুব ভালো লাগলো, একটু মনটা ভালো লাগছে। আমি কার কথা বলছি আপনারা অবশ্য বুঝতেই পারছেন, Israel এর কথা বলছি। দুনিয়ার মোহে পড়ে গেছে, দুনিয়াতেই যত রাজত্ব করার করে নিতে চায়, ওদের তো আর পরকালে কিছু নেই, তার জন্য দুনিয়াতেই ওরা সব কিছু পেতে চাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা মুসলিম, মুসলিম হিসাবে জন্মগ্রহণ করতে পেরেছি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের মুসলমান হিসাবে দুনিয়াতে পাঠিয়েছে, এটা আমাদের জন্য খুবই একটি গর্বের বিষয়। যাক, আল্লাহ আমাদের ভাগ্যে কি লিখে রেখেছে আমরা কেউ জানি না। আল্লাহ হয়তো আমাদের এর প্রতিদানে ভালো কিছু দিবে, ফিলিস্তিনিদের ভালো কিছু দিবে, তার জন্য হয়তো আল্লাহ তাদের পরীক্ষা নিচ্ছে। তারা এই দুনিয়াতে কিছু না পাক, আমি চাই, আমি দোয়া করি আল্লাহর কাছে, নামাজ পড়ে দোয়া করছি যে আল্লাহ তুমি ওরা এই দুনিয়াতে কতদিন থাকবো আমরা, ষাট বছর, সত্তর বছর, উঠতে গেলে একশো, দেড়শো, এর বেশি তো আর কেউ বাঁচবো না। একটা সময় না সময় তো আমাদের সকলেরই মরতে হবে, মৃত্যুর স্বাদ সবাইরই নিতে হবে। তো যখন মৃত্যুর স্বাদ নিতেই হবে, তো হয়তো তারা শহীদের মৃত্যুতে নিয়ে গেল। মনেকে এই সান্ত্বনা দিচ্ছি যে এই শহীদের মৃত্যুতে তাদের আল্লাহ নিয়ে গেল। তারা ভাগ্য ভালো, তাদের ভাগ্যটা অনেক ভালো, তাদের ইমান এতটা শক্ত, আল্লাহ তাদের ইমানটাকে এত শক্ত করে জন্মিয়েছে, তারা হাসি মুখে মৃত্যুটাকে বরণ করে নিচ্ছে। আল্লাহ তাদেরকে কবুল করে নিক, আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ স্তরে দান করুক, এটাই দোয়া করি। আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক তাদেরকে। এর থেকে আর বারো মানে নিজেকে সান্ত্বনা দেওয়ার মতন বেশি কিছু পাচ্ছি না, হয়তো এটাই মনেকে সান্ত্বনা দিতে পারছি। আল্লাহ তুমি যা করো তুমি ভালোর জন্য করো। মানে এই ভিডিওগুলো যখন দেখি চোখের সামনে আসে, সারাটাক্ষণ যে কেমন লাগে মানে বলে এটার কোনো ভাষা নেই, কিভাবে যে বোঝাবো। আল্লাহ তাদেরকে, Israel তুমি জানো না, ফিলিস্তিনিকে তুমি যতই অত্যাচার করছো না কেন, ফিলিস্তিনের জয় হবেই ইনশাল্লাহ। আর ফেরাউনও কিন্তু ছাড় পায়নি, এটুকু কথা মনে।